একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে কিভাবে এ ধরনের ক্যাট সিক্স কিংবা এ ধরনের কেবল ব্যবহার করে খুব সহজে আপনারা ইন্টারনেট সংযোগ শেয়ার করতে পারেন, কিংবা একটি রাউটারে ইন্টারনেট নেওয়া থাকলে যেই জায়গাতে আপনার নেট কানেকশান একটু স্লো পায় কিংবা নেট কানেকশান ভালো পায় না, সেই জায়গাতে আরও একটি রাউটার ব্যবহার করে কিভাবে খুব সহজেই ইন্টারনেট ব্যবহার করতে পারেন পুরো বাসায় ফুল স্পিডে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওটাতে। চলুন পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে তার ছাড়া ইন্টারনেট কানেকশান শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে যেখানে বিস্তারিত এ টু জেড দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটা থেকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে ইন্টারনেট সংযোগ শেয়ার করতে পারেন কোনো ধরনের তার ছাড়াই। এবং অনেকে এখন মনে করতেছেন যে তার ছাড়া এবং তার সহ এই দুটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা আসলে পুরো ভিডিওটার মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং আমরা কথা বলার চেষ্টা করব কিভাবে একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে তারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ শেয়ার করতে হয়। যদি তার ছাড়া আপনার ইন্টারনেট সংযোগটা শেয়ার করার প্রয়োজন হয় তাহলে ভিডিওটার আমি এখন আই বাটনে দিয়ে দিচ্ছি, অথবা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন যে কিভাবে তার ছাড়া internet share করতে হয় খুব সহজেই। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে হলে ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তীতে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না করতে চাইলে। Welcome back guys. আমাদের প্রথমত ইন্টারনেট সংযোগটা শেয়ার করার জন্য আমাদের দুইটা কাজ করতে হবে। প্রথমত কাজ হচ্ছে রাউটারের মধ্যে কিছু কাজ করতে হবে এবং দ্বিতীয় কিছু কাজ হচ্ছে সেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে করতে হবে। তো প্রথমে রাউটারের মধ্যে কিভাবে সংযোগটা দিতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তার পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা খুব সহজে মোবাইলের মাধ্যমে কনফিগারেশন করতে পারেন। খুবই সোজা, একবার দেখলে আপনি কিন্তু খুব সহজে নিজেও করতে পারবেন। তো প্রথম অবস্থায় আমরা ধরে নিচ্ছি আমাদের এই রাউটারটা হচ্ছে প্রাইমারি রাউটার, অর্থাৎ এই রাউটারে আমাদের কোম্পানি থেকে ইন্টারনেট দেওয়া হয়েছে এবং এই রাউটার থেকে আমাদের আমরা এই একটা ছোট রাউটার আছে টেন্ডা, এটাও এই রাউটারের মধ্যে আমরা ইন্টারনেট নিব। এখানে আমরা শেয়ার ইন্টারনেট চালাবো এবং এটা হচ্ছে আমাদের প্রাইমারি রাউটার, মানে এটাতে কোম্পানি থেকে কানেকশন দেওয়া হয়েছে, এটা আমাদের প্রাইমারি রাউটার এবং এটা আমাদের সেকেন্ডারি রাউটার, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, অবশ্যই আপনারা খেয়াল করবেন এখানে কয়েকটি পোর্ট আছে, যে পোর্টগুলোর মধ্যে এটা হচ্ছে পাওয়ার পোর্ট, এখানে কিন্তু পাওয়ার লাইন দিতে হয় এবং তারপরে এখানে কিন্তু তারা ল্যান্ডলাইন ওয়ান লাইন দিবে এবং ওয়ান লাইনের মধ্যে তারা একটা কিন্তু তাদের ইন্টারনেট কানেকশানের যে শেয়ার লাইন, মানে তাদের যে লাইনটা তারা কিন্তু এখানে দিয়ে দিবে কোম্পানি থেকে এই পোর্টের মধ্যে, ঠিক আছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি লেখাটা, জাস্ট দুঃখিত একটু আমি এটা ভাঁজ করে নিই তাহলে আপনাদের দেখানোর সুবিধা হবে। তো দেখুন এখানে আমাদের কিন্তু যেখানে ওয়ান লেখা থাকবে সেখানে আর তারা কিন্তু ইন্টারনেটটা কিন্তু দিবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের এই পোর্টটা ফাঁকা থাকবে না এবং এই পোর্টটাও ফাঁকা থাকবে না, এই দুইটা পোর্টই ফাঁকা থাকবে না। ওকে, বাদ বাকি আমাদের এই তিনটা পোর্ট আছে, এই তিনটা পোর্টে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। আমাদের কম্পিউটারে যদি কানেকশন করি কিংবা ল্যাপটপে কানেকশন করি, সিসিটিভিতে ক্যামেরা কানেকশন করি, তাহলে আমাদের এই পোর্টটার মধ্যে দিতে হবে ইন্টারনেট কানেকশন, ঠিক আছে। Okay fine. এরপর আমরা দেখে নিব আমাদের সেকেন্ডারি রাউটার। সেকেন্ডারি রাউটারে শুধুমাত্র আমাদের এই পোর্টে পাওয়ার লাইন দিতে হবে, বাদ বাকি সবগুলো কিন্তু আমাদের খোলা থাকবে, ঠিক আছে। তো আমরা এখন এখানে কিভাবে কানেকশন করব? কানেকশন করার জন্য আমাদের অবশ্যই কিন্তু এখানে একটা তার ব্যবহার করতে হবে, কিংবা আমরা কেবল ব্যবহার করব, যেহেতু প্রথমেই বললাম যে আমরা কেবলের মাধ্যমে দেখাবো আজকের এই ভিডিওটাতে, তো এই কেবল ব্যবহার করতে হবে। তো কেবলটা নেওয়ার পর আমরা সর্বপ্রথম কি করব? সর্বপ্রথম আমাদের যে প্রাইমারি রাউটার আছে, প্রাইমারি রাউটারের মধ্যে কোনো কিছু করার প্রয়োজন নাই। এই রাউটারটা তো আমাদের ইন্টারনেটটা দিয়েছে এই কোম্পানি থেকে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এই প্রাইমারি রাউটারের মধ্যে কোনো কিছুই করার প্রয়োজন নাই, এই রাউটারে যেভাবে ইন্টারনেট চলতেছে সেভাবেই চলবে। ওকে, আমরা এই রাউটারটা রেখে দিচ্ছি সাইডে। এবং আমাদের সেকেন্ডারি রাউটার যেটা, এই রাউটারের মধ্যে আমরা পাওয়ার লাইন দিব। এখানে আমাদের পাওয়ার লাইন দিতে হবে। আমি যেহেতু আউটডোরে আছি, যার জন্য আমি আপনাদেরকে লাইভ দেখাতে পারতেছি না সব কিছু কীভাবে করতে হবে। আমাদের ইনডোরে আমাদের বিদ্যুৎ নাই, যার জন্য আমি আপনাদেরকে সরাসরি এখন দেখাতে পারতেছি না, ঠিক আছে। আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে করবেন। তারপর আপনাদের যদি প্রয়োজন হয় আমার থেকে ডায়াগ্রাম নিয়ে নিতে পারেন, খুব সহজে যেটা থেকেও করতে পারবেন। তারপর আমি আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দিব, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমরা এখানে পাওয়ার লাইন দিব আমাদের সেকেন্ডারি রাউটারে, মানে রাউটার টু এ, ঠিক আছে। এটাতে আমরা কিন্তু শেয়ার করে নিয়ে আসবো ইন্টারনেট। এখানে আমরা পাওয়ার লাইন দিব। পাওয়ার লাইন দেওয়ার পর আপনাদের রাউটারটাকে অবশ্যই রেস্টার্ট করতে হবে একবার, ঠিক আছে। তো আমরা সিম্পলি রাউটারটাকে এভাবে ক্লিক করে ধরে রাখবো এবং ধরে রেখে আমাদের এই যে একটা বাটন আছে রেস্টার্ট বাটন, এই রেস্টার্ট বাটনে আট সেকেন্ড থেকে দশ সেকেন্ড ধরে রাখলে দেখবেন সবগুলো লাইট জ্বলে উঠবে, কিংবা যদি এই রাউটারের মতো হয় আপনারা দেখবেন লাইটটা ব্লিপ করবে, অর্থাৎ রেস্টার্ট করে নিতে হবে। মেন কথা, আপনাদের রাউটারটাকে এখানে ক্লিক করে ধরে রাখবেন আট থেকে দশ সেকেন্ড, শুধুমাত্র পাওয়ার লাইন দেওয়া অবস্থায় ধরে রেখে সবগুলো রেস্টার্ট করে নেবেন। রাউটারটা রেস্টার্ট করে নেওয়ার পর আপনাদের কেবলের কাজ করতে হবে। তো সিম্পলি আমরা কি করব, আমাদের এই কেবলটা ব্যবহার করব আমরা। আমাদের এই কেবলের দুইটা মাথা আমরা দেখে নিচ্ছি। তো সিম্পলি আমাদের এই রাউটারের সরি এই প্রাইমারি যে রাউটার আছে, প্রাইমারি রাউটারের এই পোর্টটা আমরা ব্যবহার করব। তো এখান থেকে যেহেতু আমাদের এই পোর্টে কানেকশানটা দিছে তারা, এই পোর্টটার মধ্যে তারা কিন্তু কানেকশান দিছে আমাদের কোম্পানি থেকে, সেহেতু এই পোর্ট ফাঁকা নেই। আমরা এই এক দুই তিন এই যে কোনো একটা আমরা কিন্তু ব্যবহার করতে পারবো পোর্ট, ঠিক আছে। তো আমি এখান থেকে আমাদের এই এক নম্বর পোর্টই ব্যবহার করতেছি। আপনারা চাইলে দুই তিন যে কোনো ইচ্ছে ব্যবহার করতে পারেন, যেটা ফাঁকা আছে সেটা ব্যবহার করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সিম্পলি আমরা এখান থেকে আমাদের যে পোর্টটা ফাঁকা আছে সেই পোর্টটা আমরা এটা ইন করে দিব। সিম্পলি আমরা ইন করে দিলাম। ইন করে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু ইন্টারনেটটা অলরেডি চলে যাবে এদিক দিয়ে, ঠিক আছে, তার দিয়ে চলে যাবে। তো আমাদের এই লাইনটা আমরা এখানে দূরে রেখে দিচ্ছি। তারপর আমাদের এই তারের আরেকটা মাথা আছে, তো এই মাথাটা আমরা আমাদের সেকেন্ডারি রাউটার অর্থাৎ আমাদের এই রাউটারের কোথায় লাগাবো। তো এই রাউটারের অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু এই যে আপনারা দেখতে পারবেন লেখা আছে when port, তো সিম্পলি অবশ্যই ওয়েন পোর্টেই লাগাতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের ইন্টারনেট পাবে না। এক দুই তিন এইগুলো পোর্টগুলোতে যদি লাগান তাহলে কিন্তু ইন্টারনেটটা পাবে না, ঠিক আছে। অবশ্যই আপনাদের যে when port আছে এই ওয়েন পোর্টটার মধ্যে কিন্তু এটা লাগাতে হবে। সিম্পলি আপনারা এখানে ওয়েন পোর্টে লাগাই দিবেন। তো অর্থাৎ আমাদের প্রাইমারি রাউটারের এক দুই তিন থেকে আমরা নিব এবং সেকেন্ডারি রাউটারের আমরা এই যে ওয়েন পোর্টে ঢুকাই দেবো। দেওয়ার পর সিম্পলি আপনাদের পাওয়ার দেওয়া থাকলে কিন্তু আপনাদের রাউটারটা রিস্টার্ট করার পর যেরকমভাবে আসবে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি খুব সহজে, ঠিক আছে।
আসলাম আমরা আমাদের ফোনের স্ক্রিনের মধ্যে। স্ক্রিনের মধ্যে আসার পর আমরা সিম্পলি এখান থেকে কি করব, আমাদের যে সেকেন্ডারি রাউটারটা আছে যেটা আমরা রিস্টার্ট করলাম, তো সেই রিস্টার্ট করা রাউটারটার আমাদের নাম কিন্তু শো করবে। তো আমাদের এখানে আমি আপনাকে দেখিয়েছিলাম যে আমাদের টেন্ডা রাউটার, তো সিম্পলি আমাদের টেন্ডাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা রাউটারে ক্লিক করব, রাউটার আমাদের যে টেন্ডা আছে টেন্ডাতে আমি ক্লিক করলাম, তারপর আমাদের রাউটারটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে, এখানে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন নাই, ঠিক আছে। দেখুন আমাদের উপরে কিন্তু WiFi টা শো করতেছে, কানেক্ট হয়েছে। এরপর আমরা হোম বাটন প্রেস করব এবং আমরা চলে আসবো আমাদের গুগল ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে। আমরা সিম্পলি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর আমরা সিম্পলি এখানে সার্চ করব। এখানে আপনারা অনেকেই বলেন যে এখানে আমাদের ইন্টারনেট নাই, তাহলে আমরা সার্চ করব কিভাবে? আপনাদের সেটা চিন্তা করার দরকার নেই। এখানে আপনাদের কনফিগারেশন আমি যেটা লিখবো আপনি সেটা লিখবেন, তাহলেই হবে। সিম্পলি এখানে আসার পর আপনারা লিখবেন one nine two dot one six eight dot zero dot one, okay. এটা লিখে আপনারা সার্চ করবেন। এটা লিখলে আপনাদের সামনে এরকমভাবে দেখবেন, এরকমভাবে একটা মানে একটা পৃথিবীর মতো আইকন চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা এখানে ওয়ান ডট ওয়ান দিবেন। এই যে যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে, এখানে ওয়ান ডট ওয়ান দিলে আপনাদের এরকম পৃথিবীর মতো চলে আসবে। এটা ডিপেন্ড করবে আপনাদের রাউটারের কনফিগারেশনের উপরে, ঠিক আছে। অর্থাৎ আপনাদের রাউটারের পিছনের দিকে একটা আইপি অ্যাড্রেস লেখা থাকবে, আপনারা চাইলে সেখানে দেখে নেবেন। আমি আপনাকে ছবি তুলে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন আইপি অ্যাড্রেস লিখে লেখা আছে। আইপি অ্যাড্রেসে যেটা লেখা থাকবে আপনাদের রাউটারের পিছনে একটু দেখে নেবেন, তারপরে সেখান থেকে আপনারা খুব সহজে যেটা লেখা আছে সেটা দিয়ে দিবেন। সিম্পলি আমি দিয়ে দিচ্ছি, আমার রাউটারের পিছনে যেটা লেখা আছে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এরকম দেখাতে পারে, আপনারা কন্টিনিউ টু সাইট এটাতে ক্লিক করবেন। দেখুন আমাদের অ্যাডমিন প্যানেল আমরা চলে আসতেছি। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে কনফিগারেশনের সময় আপনাদের রাউটারের যে নামটা আপনারা দিতে চাচ্ছেন সেটা দিতে হবে। তো এখানে উপরের দিকে তিনটা অপশান আছে, একটা আছে পিপিপিওই, আর একটা আছে আপনার এই ডাইনামিক আইপি অ্যাড্রেস। সিম্পলি আমাদের এই দুই নাম্বারটাই থাকবে, ডাইনামিক আইপি অ্যাড্রেস। লেখার পরে আমরা সিম্পলি আমাদের WiFi র যে নামটা দিতে চাচ্ছি আমাদের WiFi র নাম দিয়ে দিব। অর্থাৎ আমাদের সেকেন্ডারি যে রাউটারটা, মানে আমাদের যে রাউটারে নেট নিয়ে আসবো সেই রাউটারের কী নাম দিতে চাচ্ছেন, সেই রাউটার মানে আমাদের এই রাউটারে কী পাসওয়ার্ড ব্যবহার করবো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো সিম্পলি পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে, পাসওয়ার্ড এবং নাম দিয়ে আমরা এখানে ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করে দিলে আপনারা রাউটারের দিকে তাকালেই লক্ষ্য করবেন রাউটারের লাইট কিন্তু ব্লিপ করতে পারে, অথবা রাউটারটা অটোমেটিক্যালি কিন্তু রিস্টার্ট নিবে। ওকে, তো সিম্পলি আমাদের রাউটারটা রিস্টার্ট নিবে, রাউটার রিস্টার্ট নিয়ে রাউটারটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হয়ে গেলে আমরা কি করব, আবারও আমাদের রাউটারের মধ্যে চলে যাব। জাস্ট আমি চলে যাচ্ছি আমাদের রাউটার এই WiFi র মধ্যে। WiFi র মধ্যে যাওয়ার পর আমাদের যে নামটা আমরা দিয়েছি সেই নাম দিয়ে আমাদের কিন্তু WiFi টা শো করবে। তো WiFi টা শো করলে যেহেতু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করছি, এখন আমাদের পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবে। আপনাদের এভাবে যখন ক্লিক করবেন রাউটারের নামের উপরে, তখন এভাবে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড দিয়ে সিম্পলি মাত্র যে পাসওয়ার্ডটা দিলেন আপনাদের নতুন রাউটারে সেই পাসওয়ার্ডটাই দিবেন কিন্তু, ঠিক আছে। দিয়ে আপনারা কানেক্ট করবেন।
কানেক্ট করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ইন্টারনেট কানেকশানটা কিন্তু অটোমেটিক্যালি আপনাদের আগের রাউটার থেকে এই রাউটারটার মধ্যে চলে আসছে। আমি এখন কিন্তু কানেক্ট আছি বাইজিদ, মানে যেটা আমি এইমাত্র কনফিগারেশন করলাম। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের ইন্টারনেটটা এসেছে কিনা, দেখুন ব্যাক টু ইন্টারনেট দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমরা এখানে এখন একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এখানে আমরা এখন এটার ইন্টারনেটটা চেক করব যে আমাদের আসলে ইন্টারনেটটা এসেছে কিনা, ঠিক আছে। জাস্ট আমি আপনাদেরকে সরি ওয়ান ফার্স্ট না, এটা জাস্ট ফার্স্ট ডট কম হবে, আমি ওয়ান ফার্স্ট দিয়ে দিয়েছি। এখানে আপনারা ফার্স্ট ডট কম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কিংবা ইউটিউবে গেলেও আপনারা দেখতে পারবেন আমাদের ইন্টারনেটটা কিন্তু অলরেডি চলে আসে। দেখুন আমাদের উনত্রিশ এমবিপিএস, সাতচল্লিশ এমবিপিএস, পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত স্পিড দেখাচ্ছে। এবং আমি আপনাদেরকে ইন্টারনেটে গিয়ে দেখিয়ে দিই এবং আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি আমাদের কিন্তু বাইজিতেই কানেক্ট আছে, যেটা আমরা এইমাত্র কনফিগারেশন করলাম। তো ইউটিউবে চলে আসলাম, ইউটিউবে আসলে আমরা দেখতে পারুন, দেখুন আমাদের কিন্তু ইন্টারনেটটা চলে আসছে। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, আমাদের দেখুন আমাদের ইন্টারনেটটা কিন্তু চলে আসছে।
যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে কানেকশান করে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আপনাদের এই প্রাইমারি রাউটার থেকে এই সেকেন্ডারি রাউটারে কিন্তু ইন্টারনেটটা চলে আসবে, অর্থাৎ আমরা এটাতেও ব্যবহার করতে পারবো। এবং এটাতে কিন্তু আমাদের এক্সট্রাভাবে নাম এবং পাসওয়ার্ড সব কিছুই ভিন্ন থাকবে। আপনারা চাইলে এই প্রাইমারি রাউটার এবং এই সেকেন্ডারি রাউটারের পাসওয়ার্ড এবং নাম দুটাই কিন্তু ভিন্ন রাখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই জানিয়ে দিবেন, বিষয়টি নিয়ে আপনাদের উত্তর করার চেষ্টা করবে। এবং যদি কোনো বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যারা তার ছাড়া এই ধরনের ইন্টারনেট কানেকশান নিতে চান তারা কীভাবে ইন্টারনেট কানেকশান তার ছাড়া নিতে পারেন সে বিষয়ে ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এক্ষেত্রে আমরা তার দিয়ে এবং তার ছাড়া কেন করলাম? তার দিয়ে করার কারণ হচ্ছে অনেক সময় এরকম হয় যে আমাদের এরা এরিয়াটা কাছাকাছি, মানে আমাদের পাশাপাশি রাউটার, কিন্তু অনেকগুলো দেওয়াল কিংবা অনেকগুলো বাধা থাকার কারণে ইন্টারনেট কানেকশানটা অনেক স্লো হচ্ছে ওয়্যারলেসলি কানেক্ট করার ফলে, যার জন্য আমরা কিন্তু চাইলে খুব সহজে ধরনের তার ব্যবহার করতে পারি। অল্প একটু তার ব্যবহার করলে আমরা কিন্তু সুপার ফাস্ট স্পিড পাবো। এবং যদি এক্ষেত্রে আপনাদের জায়গাটা অনেক দূরে হয়, অনেকটাই দূর, কিন্তু কোনো ধরনের দেওয়াল নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়্যারলেস কানেকশানটা করলেও অনেক ভালো স্পিড পাবেন। আমি নিজেও অনেক দিন ব্যবহার যাবত করছিলাম, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।